তো আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকে কী নিয়ে প্র্যাঙ্ক ভিডিওটা করবো। তো আজকের প্র্যাঙ্কটা হবে আমার হাজব্যান্ডের ওপর, POTTY prank. মানে ভীষণ জঘন্য হবে প্র্যাঙ্কটা। ও এসব জিনিসে প্রচণ্ড পরিমাণে ঘেন্না পায়, মানে এসব জিনিস থেকে 10 হাত দূরে থাকে, মানে অন্য কাজ দিলে তো করে দেবে, বাট এই ঘৃণার জিনিস প্রচণ্ড ঘৃণা পায়। এবার জানি না ও কাজে গেছে, এখন ওই দুপুরবেলা আমি তোমাদের ইন্ট্রোটা দিয়ে রাখছি, সন্ধ্যাবেলা কাজ থেকে আসলে ওর ওপর প্র্যাঙ্কটা করবো। আর বিছানার চাদর টাদর কী হবে সেটাও জানি না। আমার কাছে কালকে মা একটু বড়া ভেজেছিল, তো সেটারই একটু বেসন গোলা আছে, ওটা দিয়ে আর কি মানে পটিটা বানানোর চেষ্টা করব। জানি না কেমন হবে প্র্যাঙ্কটা, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি না বকে বাট ভিডিওটা স্টার্ট করা যাক। তোমাদের একবার দেখিয়ে দিই আমি ক্যামেরাটা কোথায় সেট করছি। বেসিক্যালি এটা হচ্ছে আমার রুম, আর আমি ক্যামেরাটা সেট করছি এই জায়গাটা। দেখো এখানটা মানে অনেক কটা কোট রেখে দিয়েছি, আর এখানটা তো এই ঠিক এই জায়গাটাতে আমি ক্যামেরাটা রাখবো।
আমি না কোনো দিন তোমাদের দাদা ভাইয়ের ওপর মানে আমার হাজব্যান্ডের ওপর আজ পর্যন্ত কোনো দিন প্র্যাঙ্ক করিনি। আর ও না একটুতেই চট করে রেগে যায়, তো আমার খুবই ভয় লাগছিল যে ওনা রেগে টেগে যায়। আর যদিও জানতাম যেটা ফানি প্র্যাঙ্ক। আর সত্যি কথা বলতে আমি তো প্রথম থেকে খুব লাফাচ্ছিলাম প্র্যাঙ্ক করবো প্র্যাঙ্ক করবো, বাট যখন আমি আর কি ওই বেসন গোলাটা নিজে আর কি লাগাচ্ছিলাম চারোদিকে, আমার নিজেরই এত পরিমাণে ঘৃণা লাগছিল, মানে কি বলবো। আর সত্যি কথা বলতে আমি না মানে ক্যামেরাটা অনেকক্ষণ আগে অন করে রেখেছিলাম, আমি বুঝতে পারিনি যে ও রাস্তায় এতটা লেট হয়ে যাবে, আর ট্রেনের গন্ডগোল ছিল যদিও। আর যেহেতু এতক্ষণ আগে আমি বেসন গোলাটা মানে নাইটিতে আর পায়ে আর বিছানায় লাগিয়েছিলাম, এটা না অনেকটা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, আমার পায়েরটাও মোটামুটি অনেকটা শুকিয়ে যাচ্ছিলো। তাই আমি দ্বিতীয়বার আরেকবার ওটাকে ভালো করে লেপে টেপে নিয়েছিলাম, মানে যাতে ও বুঝতে পারে। আর যখন আমি লাগাচ্ছিলাম আমার এত পরিমাণে ঘৃণা লাগছিলো, মানে কি বলবো তোমাদের, সেটা তোমরা আমার এক্সপ্রেশন দেখেই বুঝে যাচ্ছ যে আমার কতটা ঘৃণা পাচ্ছিলাম আমি নিজেই। এই গোলাটার মধ্যে যেহেতু একটু হলুদ অ্যাড করা ছিল, ওটাকে দেখতে পুরো রিয়েল একদম মানে <laughs> পটির মতোই লাগছিল। আর এইদিকে দেখো ওর যেহেতু আসতে অনেকটা লেট হচ্ছিলো, তাই আমি উঠে তোমাদের বিছানাটা দেখাচ্ছিলাম কি অবস্থা করেছে বিছানা, নাইটিটা লাগছে না পুরো real potty.
2000 years later.
আর বাবাকে মানে অর্থাৎ আমার শ্বশুরমশাইকে ফোন করেছিলাম জানার জন্য যে এখন ওরা কত দূর। তো ওরা এখন মোটামুটি ওই নৈহাটি অবধি চলে এসেছে। এবার এত আগে থেকে তো ক্যামেরাটা অন করবো না, ওই একটু বুঝে যাবো যে কখন আসবে, তো সেই বুঝে একটু 10-15 মিনিট পর থেকে ক্যামেরাটা অ্যাকচুয়ালি অন করবো। তো চল দেখতে থাকো।
1 hour later.
ভাই গেছে? হ্যাঁ, তুমি কি পায়খানা করেছো? হ্যাঁ, তুমি কি পায়খানা করেছো? মা, সিনটা দেখে যাও একটু, পুরো পায়খানা পাতলা পায়খানা করে পুরো চলে গেছে।
বলছে মা আমার পাতলা।
হসপিটাল চলো। জানতা না?
তুমি ভিডিও করছো কিসের জন্য?
আর ও না এই টাইমটা হঠাৎ করে নিজের ক্যামেরা অন করে ভিডিও করা চালু করে দিয়েছিল, ওর এতটা ফানি লাগছিল।
সারা পটি করে কি করছে?
আর ও যখন মানে আমি যখন এতটা হাসছিলাম, ও মোটামুটি অনেকটা বুঝতে পেরে গেছিলো যে এটা অনেকটা প্র্যাঙ্ক।
ভিডিও ভিডিও
হসপিটাল চলো, এত পায়খানা হচ্ছে, ঘরের মধ্যে বসে রয়েছে।
যা তুই ওষুধ নিয়ে আসবা।
বসে হসপিটাল চলো।
ভিডিও করছো কিসের?
দেখো সারা এদিকে দেখো একবার।
হয়েছে?
আরে এদিকে আমার সব দেখবা তবে তো। এদিকে দেখ, সারা পা হাত পা দেখ, সারা গা হাত পা।
ওরে আমার শোনা, পাতলা ভালো পাতলা।
তো কি হয়েছে? তুমি তো আমার বর, তোমার কি দেখে ঘৃণা লাগছে?
চলো চলো চলো। না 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 না।
আমি ভাবছি কি কি বলতো, আমি ভাবছিলাম পা ফা পুড়ে গেছে, আর তা নাহলে মনে হয় কি বলতো ওই যে বেসন বেসন মানে মাখছে।
হুম।
তোমার ঘৃণা লাগছে না?
না না,
তোমার
ঘৃণার কি আছে, চল চলো
ঠিক আছে, যাও, ঠিক আছে বাবা, যাও যাও। আরে কি কি না কিসে বাবা, পাতলা পাতলা ওরা।
ঘৃণা পাচ্ছ না তুমি?
হসপিটাল চলো, হসপিটাল চল।
তুমি ঘৃণা পাচ্ছ? হসপিটাল যাবো কি করতে?
হচ্ছে না, নুন চিনি যাও করে দিচ্ছে।
তুই ঘৃণা পাচ্ছিস?
ইস,
যাও যাও যাও।
পরিষ্কার হবো না? কিছু নিয়ে আসো।
না, পা ধরে যাও, পা গামলা যাও।
কি বাজে গন্ধ, হাতে লেগে।
আমি এত করতে
কি আমরা বিচ্ছিরি দুর্গন্ধ।
আমি বলছি মা, হয়ে গেছে। যাও, ধর যাও, মাকে বলছি ধর যাও। তারপরে সে
কি কি হচ্ছে এগুলো?
জানিস না কাকা
হ্যাঁ দেখো গায়ে দিচ্ছে।
আমাকে আসুন।
ইস,
বাবা
যা মুছাই দি।
হসপিটাল নিয়ে চলো,
চল হসপিটাল চল। হচ্ছে পাপিয়া ডাকো।
পরিষ্কার হবো না? দেখো,
আরে না, কি করিস আমি দেখছি যা দেখে দেখ।
তুমি ঘৃণা পাচ্ছ?
যাও যাও, বাথরুমে যাও, বাথরুমে যাও, যাও বাথরুমে যাও,
তুমি ঘৃণা পাচ্ছ?
না না, কি না।
মানুষের হয় না, তোমার হয় না?
বাথরুমে যা,
আরে আমি তোমাকে বলছি, আমি বলছি যে
তোমার হলে আমি ঘৃণা পাই?
বাথরুমে যা।
রেখে দিয়েছে তাও বস।
নিয়ে চলো।
এই যা, তুমি বসে থাকবি কেউ?
আরে বাথরুমে যাও।
যা ধোয়া আর চাদর
দেখো হাতে।
মগ দিয়ে বাবা কামলা একটু ভালো
হ্যাঁ তুমি একটু পরিষ্কার করে দাও না, যাও আসো। আরে আসো এদিকে আসো।
আ করে
আরে আস্তে আস্তে।
কি ভাই, কি ফেলে কি ভাই, কি পাগল নাকি? এটা শোনো, গু এ কি বাবু বসে মুখে বসে
ইস,
আরে আরে নিজেরই তো লোক, কি হয়েছে?
না গু বাবা কি ঘৃণা লাগিস না।
যাও যাও যাও, বাথরুমে যাও, যাও বাথরুমে যাও। ইস, তোমার আমার স্নান করতে হবে। তোমার জল দেবো? হ্যাঁ জল দেবো তোমায়?
পায়খানা করে কেউ বসে আমি লজ্জায় মরে যাই।
ইস,
সেদিকে পায়খানা হয়েছে তাড়াতাড়ি বাইকে বাথরুমে ধুয়েছি, আরো গুনে বসে
পরিষ্কার কর,
ইস,
পরিষ্কার করো।
ফোনটা কোথায়? কোথায় লুকাইছিস ফোন?
এই টাকা প্র্যাঙ্ক করছি না, মানুষের পটি হতে পারে না,
প্র্যাঙ্ক করছিস তুই? প্র্যাঙ্ক করছো? পটি হলে এরকম হবে, আরো গন্ধ হবে বাজে।
গন্ধ বেরোচ্ছে বাজে, পটি হতে পারে না মানুষের।
কোথায় গন্ধ হচ্ছে?
পরিষ্কার করো, দেখো তো কি হয়েছে। আরে তোমার হলে আমি ঘৃণা পেতাম,
আরে বোকা, আমি সেটা বলিনি তোকে, আমি কোনো কথা বলছি, তোকে বলছি ধোয়া যা ধোয়া তাই বল।
প্র্যাঙ্ক হচ্ছে নাকি?
তোমার হলে আমি ঘৃণা পেতাম। এটা কি তুমি আর কি করছো? তুমি কি আর কি করছো সব কিছুতে?
প্র্যাঙ্ক করছো?
পায়খানা হতে পারে না মানুষের, পটি হতে পারে না।
কথা বলছে খালি।
দেখ তো এটা কি হয়েছে, দেখ তো,
প্র্যাঙ্ক করছো তার মানে কোথাও আছে।
এদিকে আয়, পরিষ্কার কর।
চলো, জামা মারছে। যাও বাথরুমে যাও, বাথরুমে যাও, বিছানা বিছানা নোংরা হয়ে যাবে পুরো। কি ইয়ার্কি যাচ্ছে তুমি আমার সাথে?
তোমার গায়ে দেখো কি অবস্থা,
কোথায়?
জামার হাতায় দেখো। শরীর খারাপ নিয়ে কেউ আর কি করে?
যাও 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 যাও,
কে ধোবে এগুলো?
এসে পড়া দেবো, চলো।
যা ফেল যা বাবা, ধোয়া যা, হাত ধোয়া বসে হাত তো নাইট ছাড়।
মামা তুমি তুলে দাও তো একটুখানি, আমার ঘৃণা লাগছে। যাও যাও,
আমি কি তোমার ও তো পারে বোকা, ও তো পারে, ওর হাত তো ভালো আছে তো।
বুঝতে পারছে না বলছে। যাও,
ও তো যা শুনি।
ঘৃণা পাচ্ছ?
আরে ঘৃণা তো লাগেই বাবা, ঘৃণা তো লাগে না।
তা মানুষের কি পটি হতে পারে না?
হ্যাঁ হয়, সেটা হয়। আমি তোকে কি বলছি, যাও তো।
দেখো তো কি অবস্থা,
ওই জলের নাইটি ঠিক আছে, তাহলে নাইটি ছাড়ো, সব নাইটি ছাড়ো। নাইটি কই?
বিছানা কে পরিষ্কার করবে এগুলো?
ঠিক আছে, পয়সাটা তুমি কালকে দিয়ে দেবো, কালকে দেবো।
তুমি করে দেবা?
এখন নাইটি ছাড়ো, সব বাইরে যাও, নাইটি ছাড়ো, যে নাইটি ছেড়ে তারপর সব এই নিয়ে গাড়ির উপর রেখে দাও, তারপরে কালকে জল ধোয়া করবো সব।
পটি কি হতে পারে না?
ও আমি কি, আরে আমার মাথা গরম করিস না বুঝলি তো, এর ফাজলামো করা, ফাজলামো করার কথা ভালো লাগে না। কত হতে পারে না, আমারও তো হতে পারে, আমিও তো পায়খানা করি।
চলো চলো তাড়াতাড়ি ওঠো।
সেই চাদর সব বাবা ধুয়ে দেয় সব,
তোমার তো স্নান করতে হবে, গায়ে মনে গেল।
ও বাবা সে ধুয়ে দেবে,
গাড়ি আর কি করে দিয়েছি,
স্নান করবে না
বাবা সে ধুয়ে দেবে।
তুমি? স্নান করবে না?
না করবো কেন?
হ্যাঁ, গায়ে গেল তো তোমার।
হ্যাঁ ও ইচ্ছা করে সব দেয় কেউ পাগল বেরোর লোকের।
ফোনটা কোথায়?
প্র্যাঙ্ক করছি তো।
ছেড়ে এই শোনা, ঘর থেকে বেরো
ঘর থেকে না বেরালে কি করে? ওর তো পরিষ্কার করা উচিত, আমি ওকে করতাম না।
কি জামা হচ্ছে?
না, তুমি করো, তুমি করো, তুমি এখন দেখো তুমি আমাকে খেতে খেতে এসছো।
ছেলে তো কি হয়েছে, আমি কি ওর হলে পরিষ্কার করি না?
আমি একটা কথা বলি, তুমি নাইটি ছেড়ে বিছানাটা তুলে ফেলো, তুলে ওই গাড়ির উপর রাখো, কালকে সকালে ধুয়ে সব।
কে ধোবে এগুলো? কে ধোবে? আমি ধোবো?
কেন দেবো না? না তো খেতে বসে এখন দেবে।
তো ঘৃণা পাচ্ছে কেন আমাকে? আমি কি মানুষ না?
আরে ওটা জামা হচ্ছে। আমার গা সব ভরে যাচ্ছে। ইস,
ও কি পরিষ্কার করতে পারে না একটু?
আরে না বোকা, তুই তুই
হ্যাঁ
নিজে পয়সা করো, পয়সা নাইটি ছাড়।
Fancy fancy.
এই মানে আমার ফোন কটা ইয়ে লাগে কিন্তু। কিন্তু ওকে দিচ্ছে আমার গায়ে নাকি আমি পাগল হয়েছি?
আরে তোমার উপর প্র্যাঙ্ক করছে, এগুলো সেই তোমাদের ফ্রিজের চেঞ্জে বেসন মাখা। কেউ বুঝতে পারছে না। ক্যামেরা কোথায় ছিল? সামনেই ছিল, বুঝতে পারছে না।
কি
ওই তোমার উপর প্র্যাঙ্ক করছে, এগুলো না বেসন ফ্রিজে ছিল বেসন।
এগুলো কি? এগুলো কি? এগুলো
দেখো দেখছিস, আমি মনে হচ্ছে সত্যি সত্যি পায়ের মতো বললো পায়খানা আছে, তাই
আমরা তো সকালবেলা ফোন করে বলছে দুপুরবেলায় পটি হচ্ছে, একটা ঘরে ওষুধ ছিল ওটা খাবে। হ্যাঁ, ঠিক আছে তাহলে বাড়ি গিয়ে ওষুধ আনবো। শুধু ড্রামা।
না পায়খানা না, সেটা পায়খানা হতেই পারে। আমি বললাম কি ঠিক আছে পায়খানা করে জামা প্যান্ট ছাড়ো।
ঘৃণা পাচ্ছ না? ঘৃণা পাচ্ছ না? তা থুতু ফেলছো কেন তাহলে?
দেখো দেখলে তো
ঠিক আছে তাহলে গায়ে লাগিয়ে দিই।
দেখলাম
ঠিক আছে তাহলে গায়ে লাগিয়ে দিই।
থাক।
এই দেখো হাত দিয়ে দেখো, গন্ধটা শোকো, গন্ধটা শোকো।
ও হাত দিয়ে দিয়ে করেছো ডিম টিম মাখানোর মধ্যে ডিম রয়েছে মধ্যে গায়ে দিচ্ছি ব্যাং।
না না পায়খানা। প্র্যাঙ্কটা বলো, তুমি কি ভেবেছো সত্যি সত্যি?
হ্যাঁ আমি সত্যি গো, আমি তাই বললাম তাহলে জামা কাপড় ছাড়, ছেড়ে ওই বিছানাতে পাল্টে ফেল, তাই বললাম বাবা।
আর যখন তোমার গায়ে গুগুলো দিচ্ছিলাম
না অত ঘৃণা লাগে কি বলতো, না গায়ে দিলে ঘৃণা লাগে, কিন্তু তুমি পায়খানা করেছো ঠিক আছে, সে হতেই পারে বাবা, সেটা তো আমার কোনো ওটা ঘৃণা, গায়ে দিলে তো ঘৃণা লাগবে না।
যখন এরকম করে গায়ে দিচ্ছিলাম
এমনি তুমি এ করে দিচ্ছ তো আমি কি তাহলে জামা কাপড় ছাড়ো, ছেড়ে হাতটা ধোয়া যাও।
তোমার কেমন লাগলো বলো প্র্যাঙ্কটা?
Very bad.
যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন নতুন প্র্যাঙ্ক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করো। Okay, bye.